হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এখন সব জায়গাতেই মোটামুটি সিলেটের বন্যা হয়ে গিয়েছে। আর গত রবিবার রাতের 4-5 ঘন্টা বৃষ্টির কারণে উপশহরের বিভিন্ন জায়গায় পানি হয়ে হাঁটু পানির উপরে বা কোনো কোনো জায়গায় কোমর পানির উপরেও হয়ে গিয়েছে, যার কারণে মানুষজন ঘরবাড়ি বাসাবাড়ি ছেড়ে চলে যেতে হচ্ছে। কারণ উপশহরের ম্যাক্সিমাম জায়গায় ড্রেনিং সিস্টেম এতটা ভালো না হওয়ার কারণে বৃষ্টির পানিটা জমে গিয়েছে। এই ড্রেনিং সিস্টেমের কারণে প্রতিবারই বৃষ্টির কারণে বা বন্যার সময় আসলে উপশহরবাসীকে অনেক ভোগান্তির শিকার হতে হয়। তবে সারা রাত এতটাই বৃষ্টি হয়েছিল যে নদীর পানির লোড থাকার কারণে এই পানিটা কোথাও নামতে পারে নাই, যার জন্য এই বন্যার সৃষ্টি হয়েছে। বন্যা হলে বাসাবাড়ির মানুষের অনেক কষ্ট করতে হয়, যার জন্য সকালে বের হয়েছি একটু দেখার জন্য কে কীরকম আছে। ভোরবেলা অনেকেই বাসা ছেড়ে চলে গিয়েছেন, আর কেউ কেউ এখনও বাসা ফার্নিচারগুলো নিরাপদ স্থানে নিয়ে যাচ্ছেন। বিল্ডিংয়ের নিচতলায় যারা আছেন তাদেরকে অনেক কষ্ট পোহাতে হয়। আসলে কিছু করার থাকে না, যখন ফার্নিচারগুলো নষ্ট হয়ে যায় কেউ নিয়ে যায় সাথে করে, আবার কেউ রেখে যেতে হয়। এই বন্যার কারণে অনেক মানুষের অনেক রকম কষ্ট হচ্ছে। কেউ বাসা থাকতে পারছে না, কেউ বা আবার খেতে পারছে না, বাসা ছেড়ে চলে যেতে হচ্ছে। কিন্তু এখানে বাচ্চারা তারা আবার অনেক আনন্দের মধ্যে আছে। তারা এখানে ড্রেনের পানি দিয়ে গোসল করছে, একজন আরেকজনকে পানি ছিটাচ্ছে। আবার দেখলাম অনেকে মাছও ধরছে, অনেকগুলো মাছও ছিল তাদের কাছে। এই ছিল বর্তমান উপশহরে বন্যার পরিস্থিতি। আপনারা সবাই দোয়া করবেন যাতে পানিটা কমে গিয়ে আগের মতো হয়ে যায়, যাতে আমাদেরকে 2022-এর বন্যার মতো এই পরিস্থিতির শিকার হতে না হয়। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।